আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা নিয়ে আসলাম শীতকালীন ভুট্টা চাষ। তো রাজশাহীতে এখন বর্তমানে অনেক মানুষই কিন্তু আয়ঘর করে ভুট্টা লাগাচ্ছে, যেটার ফলন কিন্তু অনেক ব্যাপক। আর এই ভেন্ডিটার নাম হলো যুবরাজ ভেন্ডি ভুট্টা। তো এই যে ভুট্টা আমরা লাগাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে দড়ি ধরে আমরা কিন্তু লাগাচ্ছি এবং এক হাত দেখা যাচ্ছে ৮ আঙ্গুল বা ১২ আঙ্গুল পরপরও কিন্তু আমরা লাগাচ্ছি। আর এই ভুট্টাটার ব্যাপক হারে একটা ফলন রয়েছে, কারণ এই ভুট্টাটার সময়টা একটু বেশি নেয় এবং বিঘাতে ৪৫ মণ থেকে ৪০ মণ থেকে ৪৫ মণ কিন্তু ভুট্টা কিন্তু হয়ে যায়। এরকম নজির কিন্তু এই ভুট্টাটার রয়েছে। আর এই ভুট্টাটার হলো আপনার সময় নেয় কিন্তু দুইটা ফসলের কিন্তু সময় নেয়, মানে প্রায় ৫ মাসের মতন কিন্তু সময় নেয়। তারপরে কিন্তু ফলনটা কিন্তু ঘরে তোলা যায়। আর এই ভুট্টা লাগানোর পরে কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো সেচ কিন্তু তাকে দেওয়া লাগে। দেখতে পাচ্ছেন যে অনেক দূর দূর পর্যন্ত কিন্তু ভুট্টাটা বসানো হচ্ছে। তো এইভাবে দাগ দিয়ে আমি কিন্তু আমরা ভুট্টা লাগাচ্ছি। এটা প্রায় ২.৫ বিঘা একটা জমি। তো আপনারা যারা যারা এই ভুট্টাগুলো চাষ করতে চান বা চাষ করেন তারা কমেন্টে অবশ্যই জানান, তাহলে অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে পরবর্তী ভিডিওতে গাছ যখন বাড়াবে তখন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।